ভালো সময় অনেকেই সঙ্গ দিছে, খারাপ সময় না আসলে বুঝতামই না মানুষ কতটা নিষ্ঠুর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমর অন ফায়ার কিংবা ওমর ভাই একজন বাংলাদেশের স্বনামধন্য এন্টারটেনমেন্ট কন্টেন্ট ক্রিয়েটর। সে অনেকদিন আগেই কামরুল জিন্নাতকে নিয়ে কয়েকটা ভিডিও পাবলিশ করেছিল, সেগুলো আমরা দেখেছি।
ওই দুইজন রে এইবার মানে আমি জীবনে অনেকবার বলছি ওরে, ওরা থামেই নাই, ওরা থামেই নাই। এইবার আমি কইলাম তোরা তো ভাই থামা লাগবে না তোকে। এইবার আমি যতক্ষণ পর্যন্ত আমাদের প্রশাসন কোনো কাজ না করবে, আমি ডিরেক্ট প্রশাসনে যেয়ে বার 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 হিট করবো যে আমার এটা করতে হবে। করার পর আমি যে থামবো। যার শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ, ইনশাল্লাহ।
এখনও সে তার ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউবে মানে ফেসবুকে মাঝে মাঝে লাইভে এসে তাদেরকে নিয়ে কথা বলে। মূলত ফাইনালি একটা ভিডিও আপলোড করেছে ওমর ভাই তার ইউটিউব চ্যানেলে, লেটেস্ট একটা ভিডিও। তো সেই ভিডিওতে কামরুল জিন্নাতের সেই সমস্ত কুকর্মগুলো তুলে ধরার চেষ্টা করেছে। এখনও এই বিষয়টা নিয়ে তারা নানান সময় নানান কথাবার্তা বলতেছে। মূলত কথা হচ্ছে একটাই, কারো মাথায় যদি বুঝ সহজে না ঢোকে তাহলে তার মাথায় বুঝ ঢোকানো অনেক কঠিন কাজ। একজন বাংলাদেশের বউ ব্যবসায়ী যে কিনা বিভিন্ন সময় তার বউকে শো অফ করিয়ে লাইক কমেন্ট এগুলো কামায়, তারপর সেগুলো দিয়ে নাকি আবার সংসারও চালায়। জানি না কীভাবে সংসার চলে, বাট সে বলছে সে চালায়। তার ভাষ্য অনুযায়ী বিভিন্ন সময় এটাই আমরা বুঝেছি। মূলত আপনারা যদি তার ভিডিওগুলোর দিকে খেয়াল করেন দেখতে পাবেন তার ভিডিওতে তার বউরে জাস্ট শু করায় রাখছে, ভয়েস দিয়ে সে তার বউর সাথে খাড়ায় থাকে। এইটাই হলো তার বউ ব্যবসার একটা লক্ষণ মাত্র।
আমরা জানি সে টিকটকার, মানুষ জিজ্ঞাসা করলে কয় ইউটিউবার।
আরে চললি বললি তেনার গল্লি, রোস্টিং করে আর কয়দিন চলবি?
আরে ছাড় এইসব ছাড়।
বাংলাদেশের অনেক ব্যবসায়ীদেরকে আমরা দেখেছি, বউ ব্যবসায়ীদেরকে, যেমন আর কয়েকটা নাম বলে দিই, রাকিব হোসেন সহ বিভিন্ন মানুষজন, তারা তাদের বউদেরকে দিয়ে ভিডিও করায়। কিন্তু এখানে কামরুল একটু ভিন্ন টেকনিক অবলম্বন করেছে যে তার বউকে জাস্ট শু হিসাবে ভিডিওতে দাঁড় করায় রাখে, পাবলিক তার বউয়ের দিকে তাকায় তাকায় তার কথাগুলো শোনে। এইভাবেই সে মূলত ভিডিওতে ভিউ কামায়। অবশেষে যেই মানে ক্লান্তিকর ঘটনাটা, সেটা হলো গিয়ে তার সন্তান মারা গেল, সেইটা পর্যন্ত সে ছাড়লো না ভিডিও করা থেকে। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করুক। হেদায়েতের দোয়া ছাড়া আর কী করবো বলেন। তো ওমর ভাই যে ভিডিওটা আপলোড করেছে সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, আমিও দেখেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের চ্যানেলে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আসবে। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে যেহেতু ভিডিও আসবে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এবং কি অতীতে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও অনেক বিষয় আপলোড হয়েছে, সেগুলোও দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে ভিন্ন কোনো সময় ভিন্ন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।